ফের রাজপথে চাকরি প্রার্থীরা। স্বচ্ছ নিয়োগের দাবিতে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা প্রথম সারিতে। বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য ছৌ নাচ। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মহা মিছিলের খবর পাওয়া যাচ্ছে। ফের রাজপথে চাকরি প্রার্থীরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল হওয়ার কথা রয়েছে। একেবারে এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রেশমি। রেশমি, এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে সেখানে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য ছৌ নাচ সেখানে করা হবে তাদের তরফে এবং শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মহামিছিল হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে কোথায় এই মিছিল দেখতে পাচ্ছ?
দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল, কিন্তু তারপরেও তার রেজাল্ট বেরোলেও এখনো ইন্টারভিউর প্যানেল প্রকাশ হয়নি। কেন ইন্টারভিউর প্যানেল প্রকাশ হয়নি তার প্রশ্নে আজকে চাকরি প্রার্থীরা রাজপথে। এর আগেও তারা বহুবার রাস্তায় নেমেছেন তাদের ইন্টারভিউর প্যানেল প্রকাশের দাবিতে। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউর প্যানেল প্রকাশ করতে হবে তাদের দাবি। তুমি দেখতে পাচ্ছ আমার চিত্র সাংবাদিক কিশোর তোমাকে যে ছবি দেখাচ্ছে, প্রথম সারিতে রয়েছে একেবারে বিশেষভাবে সক্ষম যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, কেউ হাঁটতে তাদের সমস্যা হচ্ছে, হুইল চেয়ারে রয়েছেন চাকরি প্রার্থীরা। এই অবস্থায় চাকরির দাবিতে এই বাংলায় রাজপথে নামতে হচ্ছে চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের প্রশ্ন, বিহার যদি পারে নিয়োগ দিতে, বাংলা কেন পারবে না? চাকরি প্রার্থীরা রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো। তোমরা বারংবার বলেছো, প্রশ্ন করেছো, বিহার যদি নিয়োগ দিতে পারে বাংলা কেন পারবে না? এইভাবে বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থী এই রৌদ্র তাপে তাদেরকে রাজপথে নামতে হচ্ছে, কি বলবে?
দেখুন, স্বাধীনতার আন্দোলন থেকে শুরু করে বাংলা ভারতকে পথ দেখিয়ে এসছে। আজ বাংলা যেটা ভাবে, কাল ভারতবর্ষ দেশ সেটা ভাবে। তাহলে আজকে বাংলা কেন ভাবছে না? আমাদের শিক্ষাকে বাঁচাতে হবে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে, বেকার বঞ্চিতদের চাকরি দিতে হবে। আমরা স্বচ্ছ বাই স্টেট, কেন আমরা চাকরি পেতে পারবো না? অভিষেক বাবু তো বড় করে বলেছিলেন, কেউ আমার বাংলায় কেউ বঞ্চিত হবে না। কেন আমরা চাকরি পেতে পারি না অভিষেক বাবু? বলুন বলুন, আপনার যদি সৎ সাহস থাকে তাহলে আমাদের প্রতিনিধি দল যাবে আপনার সাথে কথা বলতে। ডাক্তাররা যদি মমতা ব্যানার্জির সাথে প্রতিনিধি দল পাঠিয়ে নিয়ে আছে বসে মিটিং করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের নেতৃত্ব প্রধানরা সবাই যাবেন আছে মিটিং করতে। আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদ দিন, আমরা কিচ্ছু চাই না।
তোমাদের নিয়োগ হচ্ছে না কেন? কি কারণ বলে মনে হয়? সদিচ্ছার অভাব কোথাও?
দেখুন, প্রথমে মনে হচ্ছিল গৌতম পাল বাবু আমাদের নিয়োগটা দিচ্ছেন না, কিন্তু আমাদের সেটা ভ্রান্ত ধারণা, সেটা আমাদের উনি ক্লিয়ার করে দিয়েছেন। উনি পরিষ্কার আমাদের সামনে বলে দিচ্ছেন যে ওপর মহল থেকে সিগন্যাল পেলে আমরা এক্ষুনি নিয়োগ দেবো।
অপর মহল বলতে কোন মহল?
তাহলে উনি যদি ওপর মহলকে সিগন্যাল করতে পারেন, তাহলে কি শিক্ষামন্ত্রীকে বলছেন?
উনি কি তাহলে মুখ্যমন্ত্রীকে বলছেন? তাহলে ওপর মহলের প্রশ্ন তো আমাদের কাছেও আছে। আমি তো নিজেও একজন তৃণমূল সমর্থক, আমি নিজেও তো তৃণমূলকে ভোট দেই, তাহলে কেন আমি কেন আমি এই প্রশ্নটা রাখতে পারি না? কেন আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগটা দেবেন না? আমাদের অপরাধটা কি? আমাদের অপরাধটা কি? এই বেকার বেদনার কান্নাটা দেখতে পাচ্ছেন?
তুমি বলছো তুমি তৃণমূল সমর্থক, তৃণমূলের উপর ভরসা রাখছো?
হ্যাঁ, আমি তো দিনে দিনে তৃণমূলী ভরসাটা কমে যাচ্ছে। এমন একটা সময় ছিল দু হাজার এগারোর পর থেকে তৃণমূলের প্রতি একটা আস্থা ছিল। দু হাজার চোদ্দ সালে বিয়াল্লিশ হাজার নিয়োগ দিলে, তাহলে কেন কেন আজকে আমাদের দিতে দিতে পারবে না? আজকে দশটা বছর হয়ে গেল, শিক্ষিত বেকাররা কি আপনি চান ভেঙে পড়ুক? আপনি সত্যি কথা বলুন, আপনি চান ভেঙে পড়ুক?
সামনেই তো ভোট।
সামনে ভোট, দু হাজার ছাব্বিশ সালে ভোট, যদি আমাদের না নিয়োগ হয়, এই শিক্ষা কথা বলবে, আপনার ভোট বাক্সে কিন্তু সেটা নাড়া দেবে, আপনার ভোট বাক্সে কিন্তু সেটা নাড়া দেবে। সে সেই নাড়া দিতে চান না। আমরা সরকার বিরোধী নই, আমরা সরকার বিরোধী নই।
তুমি বলছো তুমি একজন তৃণমূল কর্মী, তাহলে তৃণমূল করছো, রাজ্যে নিয়োগ নেই, এইভাবে বেকার যন্ত্রণায় ছটফট করছো তোমরা, কি বলবে?
আমার যদি ভ্যাকান্সি পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সি না হয়, তাহলে আমি তৃণমূলের প্রতি ভরসাটা কি করে রাখবো? সেটাই বলেন, তৃণমূলের প্রতি আমি ভরসাটা কি করে রাখবো? সেই তৃণমূলের প্রতি ভরসাটা আমার যাতে আটুট থাকে, সারাটা জীবন থাকে, মনে প্রাণে যদি মমতা ব্যানার্জিকে আমরা মেনে আসছি, তাকে যদি মাতৃতুল্য জায়গায় বসিয়ে থাকি, তা তিনি আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে দিতে পারছেন না। বিহার যদি দিতে পারে, তা আপনি দিতে পারছেন না কেন?
প্রশ্ন করছেন মুখ্যমন্ত্রীকে সরাসরি চাকরি প্রার্থীরা, বিহার যদি নিয়োগ দিতে পারে কেন পশ্চিমবঙ্গ পারবে না?
একেবারে রেশমি, আমাদের সেই নজর আবারও সেদিকেই থাকবে।
এবং
ইতিমধ্যে শিয়ালদা থেকে এই মিছিল শুরু হয়েছে বলেই খবর এবং একজন তৃণমূল সমর্থকও এই মিছিলে সামিল হয়েছেন বলেই খবর। প্রতিবাদে সামিল হয়েছেন এক তৃণমূল সমর্থক, এমনটাই খবর পাওয়া গিয়েছে। এই মুহূর্তে মিছিল রয়েছে মৌলালিতে এবং আমাদের প্রতিনিধি রেশমি সেই আপডেট তুলে ধরার চেষ্টা করছিলেন।